নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কার পাখি। জলই জীবন, এই মন্ত্রে আমরা সবাই এক বাক্যে বিশ্বাসী। তাই জীবনকে প্রতিশ্রুত ধারাবাহিকভাবে নিয়ে যেতে বদ্ধপরিকর রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়। তিনি নিজেও যেহেতু সুদক্ষ একজন ডাক্তার, তাই তিনি রাজ্যের নাগরিকদেরকে বিশুদ্ধ পানীয় জল সরবরাহ দিতে বদ্ধপরিকর এবং তা রাজ্য সরকারের মৌলিক কর্তব্য। গ্রাম উন্নয়নের লক্ষ্যকে বাস্তবায়িত করার জন্য প্রতিশ্রুত পানীয় জল যোগাযোগের মাধ্যম সড়ক পথ ও সড়ক পথের পাশে প্রবাহিত ড্রেনের ধারাকে ঠিকমতো অতিবাহিত করার লক্ষ্যকে অগ্রাধিকারে দেওয়া হয়েছে। এই মর্মে প্রথমত গ্রামীণ এলাকার প্রত্যেক ঘরে বিশুদ্ধ পানীয় জল সরবরাহের জন্য গতকাল উদয়পুর রাজর্ষি হলে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের আর্থিক সহায়তা দানে মুখ্যমন্ত্রী নগর উন্নয়ন প্রকল্পের অন্তর্ভুক্ত বারোটি শহরে পানীয় জল সরবরাহের জন্য পাঁচশো ত্রিশ কোটি টাকা দেওয়া হয়েছে এবং এই প্রকল্পের নিজস্ব গাইডলাইন অনুসারে তিন বছরের মধ্যে এই প্রকল্প শেষ করতে হবে। এই প্রকল্পে খোয়াই, মোহনপুর, রানীর বাজার, বিশ্রামগঞ্জ, মেলাঘর, উদয়পুর, অমরপুর, বিলোনিয়া, কুমারঘাট, ধর্মনগর, কৈলাসহর ও আমবাসারে প্রায় পঁচাত্তরটি পরিবার উপকৃত হবে। তাছাড়া মোট আঠারো কিলোমিটার রাস্তা ও আটচল্লিশ কিলোমিটার ড্রেন নির্মাণ হবে, যার ফলে বন্যা পরিস্থিতিতেও সমস্যার সম্মুখীন না হয় জনগণদের। মুখ্যমন্ত্রী মহোদয়ের সর্বসাধারণের উন্নয়ন ও সুস্বাস্থ্য দেবার উদ্যোগকে রাজ্যবাসী কুর্নিশ জানায়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।